হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব এসি বা এয়ার কন্ডিশনারে কিভাবে গ্যাস চার্জ করা হয়। অনেক সময় দেখি এসি ঠান্ডা বাতাস দেয় না, কম্প্রেসর চলছে কিন্তু ঠান্ডা হচ্ছে না। এর মূল কারণ হতে পারে গ্যাস শেষ হয়ে যাওয়া। তাহলে চলুন ধাপে ধাপে দেখে নিই এসি গ্যাস চার্জিং প্রক্রিয়াটা ঠিক কিভাবে কাজ করে। এসি গ্যাস বা রেফ্রিজারেন্ট হল একটি বিশেষ তরল পদার্থ। এটি এসির ভেতরে ঘুরে ঘুরে গরম বাতাস শোষণ করে ঠান্ডা বাতাসে পরিণত করে। সবচেয়ে বেশি ব্যবহৃত তিনটি গ্যাস হল আর বাইশ, আর থ্রি টু এবং আর চারশো দশে। গ্যাস কমে যায় সাধারণত লিকেজের কারণে, পাইপের সংযোগ দুর্বল হলে অথবা দীর্ঘদিন সার্ভিস না করালে ধীরে ধীরে গ্যাস বের হয়ে যায় যায়। গ্যাস চার্জ করার আগে যা যা লাগবে। গ্যাস চার্জ করার আগে কিছু যন্ত্রপাতি লাগে। এক, ম্যানিফোল্ড গেজ সেট, গ্যাসের চাপ মাপার জন্য। দুই, ভ্যাকুয়াম পাম্প, যা সিস্টেমের ভেতরের বাতাস ও আর্দ্রতা বের করে দেয়। তিন, গ্যাস সিলিন্ডার, যেখানে রেফ্রিজারেন্ট থাকে। আর চার, ডিজিটাল ওজন মাপার স্কেল, সঠিক পরিমাণে গ্যাস ভরার জন্য। সবসময় এসির গায়ে থাকা স্টিকার দেখে নিতে হবে কত গ্রাম গ্যাস প্রয়োজন। গ্যাস চার্জিং প্রক্রিয়া। এখন আসি মূল অংশে, গ্যাস চার্জ করার ধাপগুলো। ধাপ এক, গেজ সেট সংযোগ করা। নীল পাইপ লাগানো হবে লো প্রেশার লাইনে, আর হলুদ পাইপ লাগবে গ্যাস সিলিন্ডারে। ধাপ দুই, ভ্যাকুয়াম তৈরি করা। গ্যাস ভরার আগে এসির ভেতরের বাতাস ও আর্দ্রতা পুরোপুরি বের করে নিতে হবে। এজন্য ভ্যাকুয়াম পাম্প চালিয়ে পনেরো থেকে বিশ মিনিট ভ্যাকুয়াম করতে হয়। ধাপ তিন, গ্যাস ভরার কাজ শুরু। সিলিন্ডারের ভ্যালভ ধীরে ধীরে খুলে দিতে হবে যাতে সঠিক পরিমাণে গ্যাস প্রবেশ করে। উদাহরণস্বরূপ, যদি এসিতে লেখা থাকে আর থ্রি টু সাতশো পঞ্চাশ গ্রাম, তাহলে সাতশো পঞ্চাশ গ্রাম গ্রাম পর্যন্ত গ্যাসই ভরতে হবে। ধাপ চার, চাপ পরীক্ষা ও টেস্ট রান। গ্যাস ভরার পর গেজ দিয়ে চাপ মাপা হয়। সাধারণত লো প্রেশার থাকে ষাট থেকে সত্তর পিএসআই এর মধ্যে, তবে গ্যাসের ধরন অনুযায়ী কিছুটা পার্থক্য হতে পারে। সবশেষে এসি চালিয়ে দেখা হয় ঠান্ডা বাতাস ঠিকঠাক আসছে কি না।
নিরাপত্তা ও পরামর্শ। এসি গ্যাস চার্জিং একটা টেকনিক্যাল কাজ। ভুলভাবে করলে সিস্টেমে ওভারচার্জ হতে পারে অথবা কম্প্রেসর নষ্ট হতে পারে। তাই অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা কাজ করানোই ভালো। নিজে যদি শেখার উদ্দেশ্যে করতে চাও, তাহলে অবশ্যই গ্লাভস ও সেফটি গগলস পরবে আর খোলা জায়গায় কাজ করবে। একটা ছোট টিপস, প্রতি ছ মাস পরপর এসি সার্ভিস করালে গ্যাস লিক হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। তো বন্ধুরা, আজ আমরা জানলাম এসিতে কিভাবে গ্যাস চার্জ করা হয়, কিভাবে লিকেজ চেক করতে হয় আর কিভাবে নিরাপদে কাজ করা যায়। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও
পরের ভিডিও কোন বিষয়ে চাও। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, ঠান্ডা থেকো।